লা লিগার নতুন মৌসুমের প্রথম ম্যাচে ওসাসুনার বিপক্ষে এক শূন্য গোলের জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে রিয়ালের জয়ে একমাত্র গোলটি করেছেন Kylian Mbappe. পেনাল্টি থেকে গোল করে দল জিতিয়েছেন ফরাসি ফরওয়ার্ড। রিয়াল মাদ্রিদের এই জয়ে কিলিয়ান এমবাপ্পের পাওয়া পেনাল্টি ও শেষ মুহূর্তের লাল কার্ড নিয়ে চলছে আলোচনা। ওসাসুনার ডিবক্সের ভেতরে কিলিয়ান এমবাপ্পেকে থামানোর চেষ্টা করেন ওসাসুনার তারকা জোয়ান ক্রুজ। তার পা স্পর্শ করেছিল কিলিয়ান এমবাপ্পের পা, তবে জোয়ান ক্রুজ পড়ে যাওয়ায় তার পায়ের উপরে পাড়িয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। ফাউলের সিদ্ধান্ত সঠিক ছিল কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। শেষ পর্যন্ত রেফারি এটিকে ফাউল ঘোষণা করে পেনাল্টির সিদ্ধান্ত দেন। আর সেই পেনাল্টি থেকে ম্যাচের একান্নতম মিনিটে গোল করে দলকে জিতিয়েছেন Kylian Mbappe. ম্যাচের চুরানব্বইতম মিনিটে ব্রিটনসের লাল কার্ড নিয়ে ওসাসুনার প্রেসিডেন্ট সমালোচনা করেছেন রেফারির। অবশ্যই রিয়ালের তারকাকে সজোরে মাঠের বাহিরে ধাক্কা দিয়ে ফেলেছিলেন ওসাসুনার সেই ফুটবলার, তাতেই দেখেন লাল কার্ড। ওসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের এক শূন্য গোলের জয়ে পেনাল্টি ও লাল কার্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই রকমের মত তৈরি হয়েছে ভক্তদের মাঝে।